সাব্রুম বালিকা দ্বাদশ শ্রেণি বিদ্যালয়ের প্রাঙ্গণে গড়ে তোলা হলো সেলফি পয়েন্ট।
সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়কে পিএমশ্রী স্কুল হিসেবে ঘোষণা হবার পর বিভিন্ন সুযোগ সুবিধা বর্ধিত হচ্ছে। বিভিন্ন বিষয়ে স্থানীয় স্তরে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করার উদ্যোগও নেওয়া হয়েছে। স্কুলের জন্য আট কোটি টাকাও প্রশাসনিকভাবে বরাদ্দ হয়েছে। কোটি টাকার ছাত্রী আবাসও তৈরি হচ্ছে। এমন নতুন সংযোজন সেলফি পয়েন্ট, সেটি বুধবার ছাত্রীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। এই বিষয়ে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ বললেন। Bureau report, navin Tripura.
আমাদের এই সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়, যেটা আমাদের সাব্রুম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, সেই বিদ্যালয়কে পিএমশ্রী স্পেশাল স্কুল হিসাবে ঘোষণা করা হয়েছে বেশ কিছুদিন আগে। ত্রিপুরা রাজ্যে আরও কয়েকটি স্কুল আছে যেখানে আমাদের পিএমশ্রী স্কুল হিসাবে তাদেরকে ঘোষণা করা হয়েছে। এবং আমাদের এই পিএমশ্রী স্কুলের স্কিমের আন্ডারে সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশ অনুসারে প্রত্যেকটা পিএমশ্রী স্কুলের সেলফি পয়েন্ট সেখানে ইয়ে করতে হবে, সৃষ্টি করতে হবে, সেলফি পয়েন্ট লাগানো হবে, যেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার একটা ছবি থাকবে, প্লাস আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসি যে বিভিন্ন স্কিমগুলো আছে, দীক্ষা, নিষ্ঠা, সেই স্কিমগুলি সম্পর্কে সচেতন সৃষ্টি করা ছাত্রছাত্রীদের মধ্যে, গার্জিয়ানদের মধ্যে, প্যারেন্টসদের মধ্যে, সেই লক্ষ্যেই কিন্তু আমাদের এই সেলফি পয়েন্টটা লাগানো হয়েছে। সেখানে মেয়েরা আসবে, তারা ছবি তুলবে, বাইরে যারা আছে তারাও আসতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসির মধ্যে গভর্নমেন্টের যে ইনিশিয়েটিভগুলি নেওয়া হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, সেই ইনিশিয়েটিভগুলিকে, প্রচেষ্টাগুলিকে মানুষের সামনে তুলে ধরাটা উদ্দেশ্যেই এই সেলফি পয়েন্ট আমরা আজকে এরকম সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আমরা সেলফি পয়েন্ট আমরা একটা এখানে লাগিয়েছি। মেয়েরা খুব উৎসাহিত, মেয়েরা ছবি তুলছে, গার্জিয়ান যারা আছে বা বাইরের লোক যারা আছে তারাও আসবে, তারাও ছবি তুলবে। উদ্দেশ্য হচ্ছে একটাই, আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসির আন্ডারে যে সমস্ত ইনিশিয়েটিভগুলো আছে গভর্নমেন্টের, সেগুলো তুলে ধরা, সামনে তুলে ধরা, তার মধ্যে আমাদের দীক্ষা, নিষ্ঠা প্রকল্প, সেইগুলি সচেতনতা সৃষ্টি করা মানুষের মধ্যে, সমাজের সর্বস্তরের লোকদের মধ্যে, বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে, সেই লক্ষ্যেই আমরা এই সেলফি পয়েন্ট আমরা সেটা আমরা এখানে লাগিয়েছি, যেটা হচ্ছে আমাদের পিএমশ্রী স্কুলগুলিতে সেটা সব সমস্ত স্কুলগুলিতে সেখানে লাগাতে হবে। সেই লক্ষ্যেই কিন্তু আমরা আজকে এই সেলফি পয়েন্টটা আমরা সেখানে লাগিয়েছি, যেখানে ছাত্রছাত্রীরা আসবে।